কি চাই নাকি এমন ভাণ্ডারা স্টাইলে আলুর দম রেসিপি, আর তার সাথে থাকে যদি এরকম ফুলকো ফুলকো লুচি, আর কি চাই? তো চলো দেরি না করে শুরু করে ফেলি। তো সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি আট নটা মতো আলু সেদ্ধ। তো এখানে আমাদের সেদ্ধ আলুটাই কিন্তু দরকার। আর আলুগুলো আমি একটুখানি কিন্তু ভেঙে নিচ্ছি, একেবারে পুরোপুরি কিন্তু ম্যাশ করলে হবে না, একটু এরকমভাবেই কিন্তু আমাদের ম্যাশ করে নিতে লাগবে। তোমরা যদি আর একটু বেশি পরিমাণে বানাতে চাও সেখানে আলুর পরিমাণটা কিন্তু আরও একটু তোমরা বেশি রাখতেই পারো। এবারে আমরা একটি মশলা তৈরি করে নেবো। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে জিরের গুঁড়ো, আর তার সঙ্গে আমরা এখানে নিয়ে নিয়েছি কিছুটা ধনের গুঁড়ো। আমার কাছে নর্মাল ধনের গুঁড়োটা ছিল না, তাই জন্য ভাজা ধনের গুঁড়োই কিন্তু আমি এখানে দিয়েছি। এবারে এখানে একটুখানি আমরা জল মিশিয়ে পুরো একটি পেস্ট তৈরি করে নেব। এটা তৈরি করে রাখার একটিই কারণ, কড়াইতে মশলাগুলো দিলে অনেক সময় পুড়ে পুড়ে যায়, আর এরকম যদি আমরা একটা পেস্ট তৈরি করে রাখতে পারি সেক্ষেত্রে কিন্তু মশলাটা কোনো পোড়ার চান্স থাকবে না। তো ভালোভাবে পুরো মশলাটা কিন্তু আমরা এখানে ফেটিয়ে নিচ্ছি। এবারে কড়াই গরম করে তার মধ্যে দিয়ে নিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। এবারে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জিরে। জিরেটা কিন্তু একটু চটপট হওয়ার জন্য সময় দিতে লাগবে। তারপরে দিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ধনে, লবঙ্গ, দারচিনি, এলাচ আর একটি তেজপাতা। তো এই গোটা গরম মশলাটা দিয়ে দেওয়ার পরে আমরা পুরোটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব যতক্ষণ না গন্ধ ছেড়ে দিচ্ছে। এবারে আমরা যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটাকে আমরা কিন্তু এর মধ্যে দিয়ে নিচ্ছি। যেহেতু এর মধ্যে সেরকম কোনো মশলা পড়বে না, ওই কারণেই কিন্তু পেস্টটা আমরা এমনভাবে তৈরি করে নিয়েছিলাম। যাই হোক, এবারে পুরো মশলাটাকে আমরা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব, আর যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ঠিক ততক্ষণই কিন্তু নাড়াচাড়া করতে থাকবো। আর এই সময় কিন্তু খুন্তি চালানো বন্ধ করলে একদমই চলবে না, না হলে কিন্তু মশলাটা ধরে যাবে নিচ থেকে। তো যাই হোক, মশলা কিন্তু আমাদের কষানো কমপ্লিট। দেখেছো কি সুন্দর পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। এবারে আমরা এখানে নিয়ে নিয়েছি একটি টমেটো কুচি, যেটাকে কিন্তু খুব ভালোভাবে আমি কুচি কুচি করে নিয়েছি। এবারে এই টমেটোটাকে আমি পুরো মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর আমাদের কিন্তু টমেটোটাকে একটু নরম করে নিতে লাগবে। তো টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় ওই কারণে আমি এর মধ্যে একটুখানি নুন অ্যাড করলাম। তারপরে আবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। যতক্ষণ টমেটোটা নরম হচ্ছে ততক্ষণ তোমরা কমেন্টে জানিও কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো। টমেটোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় ওই কারণে আমি কিন্তু কিছুক্ষণের জন্য ঢাকনাটাকে ঢেকে রেখে নিয়েছি। হ্যাঁ, তবে মাঝে মাঝেই কিন্তু ঢাকনা সরিয়ে আমাদের কিন্তু মশলাটাকে নাড়াচাড়া করে নিতে লাগবে। তো আমি এখানে চেক করছিলাম টমেটোগুলো সেদ্ধ হয়েছে কিনা, তো দেখলাম যে না, আরও কিছুক্ষণ সময় লাগবে টমেটোটা কিন্তু সেদ্ধ হওয়ার জন্য। আমার ভিডিও দেখতে যদি তোমাদের ভালো লাগে বা আমার ভিডিও দেখে তোমরা যদি এক পার্সেন্টও উপকার পাও তাহলে কিন্তু ভিডিওটা একটুখানি লাইক করে দিও। যাই হোক, টমেটোটা সেদ্ধ হতে যেহেতু আরেকটু সময় লাগবে ওই কারণে কিন্তু আমি আবার দু থেকে তিন মিনিটের জন্য এটাকে ঢাকনা চাপা দিয়ে নিলাম। আর দু থেকে তিন মিনিট পরে ঢাকনা সরিয়ে দেখি টমেটো কিন্তু বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, বেশ ভালো ম্যাশ হয়ে গেছে। আর আমাদের এখানে কিন্তু মশলা কষানোও পুরোপুরি কমপ্লিট। এবারে আমরা আগে থেকে যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ আলুটা কিন্তু এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে এবারে এই মশলার সাথে খুব ভালোভাবে কিন্তু আলুটাকে আমরা কষিয়ে নিচ্ছি। মশলার সাথে আলুটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো জল। আর এখানে কিন্তু আমি জলের পরিমাণটা একটু বেশি রেখেছি, কারণ আলুর দমটা কিন্তু একটু ঝোল ঝোল হবে। আর তাছাড়াও আলুগুলো যেহেতু আমরা সব ভেঙে দিয়েছি, ঝোলটা কিন্তু পরবর্তীকালে টেনে গিয়ে অনেকটাই গাঢ় হয়ে যাবে। জল দেওয়ার পরে আলুর দমটাকে কিন্তু আমরা একটু খুব ভালোভাবে ফুটিয়ে নেব।
ব্যাস।
আমরা কিন্তু আর খুব বেশিক্ষণ এটাকে ফোটাবো না। ঠিক দেখতে পাচ্ছ যেমন পরিমাণ আছে তেমন পরিমাণ রেখেছি ঝোলটা, তোমরা একটুখানি দেখে আন্দাজ করে নিও। তারপরে এর মধ্যে দিয়ে নিলাম একটু নুন আর একটু চিনি। নুন যেহেতু আমরা রান্নাতে আগেও ব্যবহার করেছি, ওই কারণে নুনটা কিন্তু আমাদের এখন একটু বুঝেই দিতে লাগবে। আর চিনিটা কিন্তু আমি এখানে মিষ্টির জন্য দিইনি, যেহেতু টমেটো দিয়েছিলাম, টমেটোর টক ভাবটা কাটানোর জন্য আমরা চিনি ব্যবহার করেছি। সব শেষে এখানে দিয়ে নিচ্ছি আমরা একটু গরম মশলা। এখানে আমি সানরাইজের শাহি গরম মশলা ব্যবহার করেছি। তোমাদের যদি বাড়িতে তৈরি করা গরম মশলা থাকে তাহলে কিন্তু তোমরা সেটাই দেবে, ওটাতে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হয়। তো গরম মশলা দিয়ে আমি কিছুক্ষণ এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাস আমাদের রান্না কিন্তু এখানেই ডান। এবারে চলো পরিবেশন করা যাক। সত্যি বলছি, এই আলুর দমটা খেতে এত বেশি টেস্টি হয় না যে এমনি যে কোনো দামি দামি রেস্টুরেন্টের আলুর দম খেতে কিন্তু তোমরা ভুলে যাবে। আর এই আলুর দমের সাথে যদি থাকে এমন ফুলকো ফুলকো গরম লুচি, তাহলে তো ব্যাস আর কিছুই চাই না। আমি তোমাদেরকে সাজেস্ট করবো নিজেরা বাড়িতে অবশ্যই কিন্তু এমনভাবে একটু আলুর দম বানিয়ে দেখবে, দেখবে খেতে খুবই টেস্টি হয়। তো চলো আজকের রান্না তাহলে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো রান্নার ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এখনও অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমি আরও যা যা নতুন রেসিপি ছাড়বো সেই রেসিপির নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।